ভাই, এই কদবেলটা মাখা দিতে কয় টাকা নেবেন?
ভাই কদবেলটা মাখায় আমরা 20 টাকা, 30 টাকা, 40 টাকা। আপনি যখন ভিডিও করবেন তা আপনার জন্য ভাই 500 টাকা রাখবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, তাও আমাকে মাখাই দেন।
ভাই আপনার জন্য এই বেলটা মাখাই দিচ্ছি ভাই, 500 টাকা নেবো।
হ্যাঁ, আচ্ছা ভাই, আমার থেকে 500 টাকা নেওয়ার কারণ কি?
ভাই আপনি এটা ভিডিও করতেছেন তাই।
ও আচ্ছা আচ্ছা, এই বেলগুলো কোথায় পান?
ভাই বেলগুলো যশোর থেকে নিয়ে আসতে হয়, বিভিন্ন গাছ থেকে পাইরে নিয়ে আসতে হয়, দিয়ে এই আর কি অন্য জায়গা থেকে আইনে এগুলো বেচতে হয় ভাই।
যেটাতে কাটতেছেন ওটার নাম কি?
এটা একটা সোর ভাই।
এটা একটা সোড়।
হুম।
ও আচ্ছা, আমরা কাটলে তো বাড়িতে তৈরি করলে এরকম হয় না সুন্দর করে।
না ভাই, আপনারা পারবেন না ভাই এটা।
এটা কি টেকনিক আছে না?
হ্যাঁ, এটা তো টেকনিক আছে ভাই।
এটা কি মশলা দিচ্ছেন?
এটা ভাই সিগারেট।
সিক্রেট মশলা বলা যাবে না?
না ভাই বলা যাবে না। আর এইটা হলো বিট লবণ আর ঝালের গুঁড়ো দিয়ে মিক্সার করা একটা মশলা। এই যে ভাই।
দেখি। সুপ্রিয় দর্শক, এই মাত্র একটি কদবেল মাখা আমি ভিডিও করছি, এর জন্য উনি 500 টাকা নিছেন। খুশি তো ভাই?
হ্যাঁ খুশি ভাই।
দাদা, এই যে আমি 500 টাকার কদবেল মাখাইছিলাম, কেমন লাগতেছে স্বাদ?
ভালো লাগছে, খুব ভালো।
খুব ভালো। আহ,
আরো বিয়ারা দেয়নি, বিয়ারা যাবি।
হ্যাঁ, বিয়ে করা দেবেন এই কদবেল খেয়ে?
হ্যাঁ, এই কতবার খালি বিয়া।